টান। সো ফাইনালি আমি Realme C71 এই ফোনটা নিয়ে Full Review নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। ফোনটির প্রাইস কত এবং এই প্রাইসের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন A to Z সব পরিপূর্ণভাবে এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। আমি আপনাদেরকে এর Full Review এই ভিডিওতে আমি দিয়ে দেব। তাহলে চলুন বেশি বকবক না করে শুরু করা যাক। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফার্স্টে আনবক্সিং করে দেখিয়ে দেবো যে ফোনটার সাথে আনবক্সিং করার পর ফোনটার সাথে আপনারা কি কি পাবেন। ফোনটা আনবক্সিং করার পরে সবার আগে মোবাইলটা আমি হাতে পেলাম, তার সাথে দিয়ে দিচ্ছে একটা কাভার প্লাস্টিকের আর একটা চার্জার। চার্জারটা কত কত ওয়াটের সেটা আমি ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি। আর বরাবরের মতো যেসব থাকে রিয়েলমি ফোনে আর কি, এগুলোই। সো ফার্স্ট টাইম বলে রাখি, এটার সাথে আপনারা দুইটা সিম, একটা মেমোরি কার্ড অনায়াসে ইউজ করতে পারবেন, এটা নিয়ে কোনো প্যারা নেই। এখন এটা ডিসপ্লে নিয়ে আলোচনা করা যাক। এটার সাথে আপনারা পাচ্ছেন 6.7.2 IPS LCD panel, আর এটার ভিডিও রেজলিউশন হিসেবে থাকছে 720 বাই 1600 পিক্সেল। আর এটার পিছনের ব্যাকশেলটা ইউজ করা হয়েছে আপনার প্লাস্টিকের, আর হাতে নিলে ফিল করা যায় আপনার ফিনিশ লেদার, তার কারণে আপনার যে কোনো স্ক্র্যাচ অথবা কোনো স্কেচ এগুলো করার কোনো চান্সই নেই। এটার ওয়াটার রেজিস্ট্যান্স প্রোটেকশন হিসেবে থাকছে IP64 water resistance, যা বর্তমান সময়ে একটু হতাশজনক, বাট রিয়েলমি এটা দিছে তো ভাই, দিছে তো ওয়াটার রেজিস্ট্যান্স। আর আপনার এটা ডিসপ্লে রিফ্রেশ রেট হিসেবে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট। এটা ডিসপ্লেটা আপনার আছে ডেনসিটি 392 PPI, আর এবং ডিসপ্লের রেজলিউশন কালার ন্যাচারাল ভাবেই আমার কাছে লাগছে। আর এটার ডিসপ্লের ব্রাইটনেস হচ্ছে আপনার 700 নিটস। আমার কাছে এটা ইনডোরে মোটামুটি ঠিক লাগছে, বাট আপনারা যখন বাইরে ইউজ করবেন তখন কিছুটা স্ট্রাগল করতে হবে আপনাদেরকে। আর আপনার একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে, এটা নিচের ডিসপ্লে বেজালটা একটু বেশি রাখছে আমার কাছে, বাট উপরে আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্চল কাটার। পাঞ্চল কাটারটা আমার কাছে বেশ বড়ই লাগতেছে, বাট যারা ইউজ করবেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে একটু বড় লাগছে। তারা একটু ছোট করতে পারতো, বাট তারা বড়ই রাখছে। এটার ফিঙ্গারপ্রিন্টটা আমার কাছে অ্যাকিউরেট কাজ করছিল, বাট আর এটার আপনার চিপসেট হিসেবে থাকছে আপনার ইউনিসক T7250, যা অন্য অন্য 10,000 9000 এইসব ফোনের ভিতরে পাওয়া যায়, বাট এই ফোনের মধ্যে একই দিছে। এটার জিপি হিসেবে থাকছে ম্যালি G57।
আর এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 6/128 এবং 4/128, দুটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। আর এটার হার্ডওয়্যার ব্যবহার করা হয়েছে আপনার LPDDR4X UFS 2.2। আর এটার মাল্টিটাচটা মোটামুটি ভালোই কাজ করতেছিল, বাট কোথাও কোনো সমস্যা বা কোনো প্রবলেম আমি ফিক্স করি নাই। এটার হার্ডওয়্যার ব্যবহার করা হয়েছে আপনার LPDDR4X UFS 2.2। আর এটা আপনার অ্যান্ড্রয়েড রান হিসেবে রান করছে আপনার Realme UI 6.0। আর এটার মাল্টিটাচটা অনেক ভালোই কাজ করতেছিল, বাট কোথাও কোনো সমস্যা বা প্রবলেম আমি ফেস করি নাই, ভালোই কাজ করতেছিল। এখন এটার ব্যাটারি সেকশন আসা যাক। এটার সাথে আপনারা পাচ্ছেন 6300 এমএএইচের ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটার হার্ড স্কোর আমি পেয়েছি 2.5 লাখের কাছাকাছি, এরকম স্কোর আমি পাইছি ভাই আর কি। এই প্রসেসরে এর থেকে বেশি স্কোর আপনারা আশা করবেন না। এখন ভাই যেটা হচ্ছে, এটার গেমিং সেকশন নিয়ে আমি আসি। গেমিং এর কথা বলতে গেলে ভাই এটার কোয়ালিটিটা হাই গ্রাফিক্স অথবা মিডিয়াম গ্রাফিক্সে খেলা যাচ্ছে না, ল্যাগিং ল্যাগিং ভাব। তবে লো গ্রাফিক্সে মোটামুটি ভালোই চলছিল। আর যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য এটা আপনার স্ট্যান্ড গ্রাফিক্সে আপনারা খেলতে পারবেন অনায়াসেই, স্মুথলি তো বলা লাগে না। তবে হাই গ্রাফিক্সে এই ফ্রি ফায়ার এটা দিয়ে খেলতে পারবেন না। I hope gaming যারা গেমিং এর জন্য তাদেরকে আমি এটা নাই বলবো, বাট যারা ফ্রি ফায়ার লাভার, যারা মিডিয়ামে খেলতে চান, মিডিয়াম গ্রাফিক্সে তারা অনায়াসে খেলতে পারবেন, এটা নিয়ে কোনো প্যারা নাই। তবে হাই গ্রাফিক্সে এটা নিয়ে অনেক প্যারা ফিল করতে হবে। এর থেকে আর বেশি কিছু আশা করবেন না রিয়েলমির কাছ থেকে। অনেক কিছু দিচ্ছে আপনাদের, 120 রিফ্রেশ রেট, গেমিং এর জন্য পেয়ে যাচ্ছেন ইউনিসক, আবার 50 মেগাপিক্সেল ক্যামেরা, 6300 এমএএইচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। ভাই অনেক কিছু দিয়ে ফেলছে ভাই, আমি বলতে বলতে আমি হাঁপায়া যেতেছি। এখন এটা প্রাইস নিয়ে আসি ভাই, এটা আপনার দুইটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, 4/128 এটা আপনি পেয়ে যাবেন 14,999 টাকা, আর যেটা 6/128 সেটা আপনার পেয়ে যাবেন 15,999 টাকা। তবে আজকে এই ছিল ভিডিও Realme C71 এর Full Review. ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, আর আপনার ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যারা নতুন ফোন কিনতে চায় তাদেরকে এই রিভিউটা দিতে পারেন। সো বরাবরের মতো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।